সো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক সুস্থ রয়েছেন এবং ভালো আছেন। সো ভিউয়ার্স, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আরেকটি নতুন ভিডিওতে। লাইভে চলে আসলাম অনেক দিন পর, প্রায় হয়তো বা এক বছর পরে লাইভে চলে আসছি। সো দেখতে পারতেছেন আমাদের রেসিং পিজনের বেবি, মাশাআল্লাহ দশ পিস রেসিং পিজনের বেবি আজকে আমরা স্বাধীনে চলে আসছি। এই ভিডিওর মধ্যে যে বিষয়টা নিয়ে আলোচনা করবো ভিউয়ার্স, সেটা হচ্ছে নতুন ফেন্সিয়াররা রেসিং পিজন লালন পালন করতে গিয়ে যে ভুলগুলো করে থাকেন, বিশেষ করে রেসিং পিজন বেবিদের লোকেশন চিনাইতে গিয়ে নতুন ফেন্সিয়াররা যে ভুলগুলো করে থাকেন সেটা নিয়ে ভিডিওর মধ্যে আমি আলোচনা করার চেষ্টা করব। আলহামদুলিল্লাহ আমাদের প্রত্যেকটা কবুতর সুস্থ আছে, সুন্দর আছে। জাস্ট এই কবুতরটার একটু গোটা হয়েছিল, আলহামদুলিল্লাহ শুকায় যাচ্ছে, এটাও ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবে। সো এই ভিডিওর মধ্যে আমরা যে বিষয়টা নিয়ে আলোচনা করতে চাচ্ছি সেটা হচ্ছে নতুন ফেন্সিয়াররা রেসিং পিজন বেবিদের লোকেশন চিনাইতে গিয়ে যে ভুলগুলো করে থাকেন, এটা কিন্তু খুবই জরুরি এবং খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক। কারণ এ অনেক নতুন ফেন্সিয়াররা রয়েছেন যারা এই ভুলগুলো করার কারণে তাদের কবুতরগুলো হারিয়ে গেছে। সো এখন আমরা কি করতে পারি? রেসিং পিজনের বেবি কালেক্ট করার পরে অনেক নতুন ফেন্সিয়াররা রয়েছেন যারা কবুতরগুলো ফ্লাই করানো শুরু করে দেন, কিন্তু এটা করা যাবে না। আগে আপনাকে রেসিং পিজন বেবিদের তৈরি করতে হবে। রেসিং পিজনের বেবি তৈরি নাই, তাহলে আপনি ফ্লাই করতে দিচ্ছেন, আপনার কবুতর হারাবে না তো কার কবুতর হারাবে বলেন? কবুতর তো হারিয়ে যাবেই। আগে তৈরি করতে হবে। কবুতরের শরীরে ঘাটতি আছে কিনা, কবুতরের কৃমি কোর্স করেছেন কিনা, কবুতরকে আপনি যে ফ্লাই করাচ্ছেন, এই গরমের ভিতরে যে ফ্লাই করাচ্ছেন, এটা আদৌ ঠিক হচ্ছে কিনা, এটা তো আগে আপনাকে জানতে হবে, বুঝতে হবে। যত ভালো লাইনের কবুতরই আপনি কালেক্ট করেন না কেন, কবুতর যদি রেডি না থাকে, যদি সুস্থ না থাকে, তাহলে কবুতর দিয়ে আপনি ফ্লাই করিয়ে আপনি সঠিকভাবে সেখান থেকে রেজাল্ট পাবেন না ভিউয়ার্স। এর জন্য কবুতরকে আগে তৈরি করতে হবে। রেসিং পিজনের বেবি যখন কালেক্ট করছেন, যার কাছ থেকে কালেক্ট করছেন তার কাছে আগে শুনতে হবে যে ভাই আপনি কোর্সগুলো করিয়েছেন কিনা, মাসিক কোর্স করিয়েছেন কিনা, কবুতরের কৃমি কোর্স করিয়েছেন কিনা, কবুতরকে কোন ধরনের খাবার দেন। কবুতর রেডি করে তারপরে যদি আপনি ফ্লাই করান তাহলে কবুতর থেকে ভালো ইনশাআল্লাহ রেসপন্স আপনারা পাবেন, ভালো রেজাল্ট পাবেন, ফ্লাইং টাইম অনেক পাবেন। রেডি না করে যদি আপনার কবুতরগুলো ফ্লাই করান তাহলে অবশ্যই কবুতরগুলো হারাবে। এই জন্য আমি বারবার অনুরোধ করি আপনাদের কবুতরগুলোকে আগে রেডি করেন, উন্নত মানের খাবার দেন, মাসিক কোর্স যেগুলো আছে এগুলো কন্টিনিউ করেন। আর এই যে প্রচুর পরিমাণে রোদ, এই যে দেখতে পারতেছেন এখন সাতটা বাজে, আর এই সময়টাতে প্রচুর পরিমাণে কিন্তু আপনার রোদ্রু। এই যে এইখানে দেখতে পারতেছেন এখানে আম গাছের নিচে আমি আমার কবুতরগুলোকে নিয়ে চলে আসছি। এখানে অনেক ছাওয়া আছে, এখানে কিন্তু কোনো সমস্যা নাই, এখানে অনেক ছায়া আছে, এখানে আমাদের কবুতরের বেবিগুলো খুব রিল্যাক্সে থাকে আলহামদুলিল্লাহ। আমরা কিছু সময়ের ভিতরে আমাদের কবুতরকে আবার নিয়ে যাবো নিচে ইনশাআল্লাহ। সো এখন যে বিষয়টা নিয়ে আমি কথা বলতে চাচ্ছি, রেসিং পিজনকে আগে আপনি রেডি করেন, দশ পনেরো দিন লোকেশন চিনাই উড়ানোর চেষ্টা করবেন না। আপনি আগে আপনার কবুতরের সঙ্গে একটা সম্পর্ক তৈরি করেন, কবুতরকে রেডি করেন, এরপরে আস্তে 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 আপনি ফ্লাই ধরান, ইনশাআল্লাহ কবুতরগুলো ফ্লাই ধরবে, ভালো রেজাল্ট পাবেন কবুতর থেকে ভিউয়ার্স। আগে ভাগে আপনি কবুতরগুলো ফ্লাই করাতে যাবেন না, আগে ভাগে কবুতরকে আপনি এভাবে করে উড়াইতে যাবেন না, আগে ভাগে উড়াইতে গেলেই কিন্তু আপনি বিপদের ভিতরে পড়বেন। সো ভিউয়ার্স, আজকে এই যে লাইভটা করতেছি এটার মূল উদ্দেশ্য ছিল এটা আপনাদের সতর্ক করা।
কারণ অনেকে আপনার কবুতরগুলো হারাচ্ছেন এই সময়টাতে, অনেকের কবুতর টাল হয়ে যাচ্ছে। এটার পিছনে কারণ কি? কারণ কবুতরের শরীরে ঘাটতি। এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। আমরা মাসিক যে ওষুধটা দেওয়ার দরকার এটা আপনারা দিচ্ছেন না। যেমন ওই যে বি কমভেট যেটা রয়েছে এটা আপনারা দিচ্ছেন না। বি কমভেটটা না দিলে কবুতর কিন্তু আপনার টাল হবে, বুঝতে পারতেছেন? ভিটামিন বির অভাবে মূলত কবুতরগুলো টাল হয়ে থাকে। তাহলে আপনার বি কমভেট দেন প্রত্যেক মাসে, এটা আপনার টাল হওয়ার আগে দিতে হবে। টাল হয়ে গেছে, এখন যদি আপনি বি কমভেট দেন তাহলে কিন্তু টাল রোগ সারবে না ভিউয়ার্স। টাল হওয়ার আগে যদি আপনার বি কমভেট দেন তাহলে দেখবেন যে কবুতরগুলো টাল হচ্ছে না। কারণ টাল হয়ে গেলে ওই কবুতরগুলো রিকভারি করা খুবই কঠিন। আগের জায়গায় কবুতরগুলো কোনোদিনও আসবে না, রেস্ট ঠিক মতো ভালোভাবে করতে পারবেন ওই কবুতর দিয়ে, ওই কবুতর দিয়ে ভালোভাবে ব্রিডিংও আপনি করতে পারবেন না। আপনাকে যেটা করতে হবে, হয় জবাই করে ফেলে দিতে হবে, অথবা অথবা এটা বাজারে নিয়ে যে আপনি হয়তো বিক্রি করতে পারেন। বাজার নিয়ে যে বিক্রি করলেও যিনি নেবেন তিনি আবার বিপদের ভিতরে পড়বেন। সো এই ধরনের আপনার কাজ আমাদের করা যাবে না। বাজারে আমরা কবুতরগুলো নিব না, যেগুলো টাল হয়ে গেছে সেগুলো তো আমরা নিব না, কিন্তু টাল যাতে রোগ না হয় এর জন্য করণীয় কী কী সেটা আমি জানালাম। যে কবুতরকে আপনারা বি কমভেট দেন, কবুতর সুস্থ থাকার সময় দেন, ইনশাআল্লাহ কোনোদিনও আপনাদের কবুতর টাল রোগ হবে না ইনশাআল্লাহ। আমার কবুতর দেখছেন এই চার পাঁচ বছরের ভিতরে কোনোদিন টাল রোগ হইতে? আলহামদুলিল্লাহ আমার কবুতরগুলো টাল রোগ হয় না, কারণ আমি কন্টিনিউ এই বিষয়গুলো মেনটেন করি। আমার প্রত্যেকটা কবুতরের বাচ্চা এবং রানিং পেয়ার প্রত্যেকটা কবুতর সুস্থ থাকে, সুন্দর থাকে আলহামদুলিল্লাহ। সারা বাংলাদেশের কবুতরের বেবিগুলো আমি পাঠাই, তারা রেজাল্ট করছেন, রেস করছেন, আমাদের কাছে ছবি পাঠান, আমরা আনন্দিত হই যে আলহামদুলিল্লাহ আমার কাছ থেকে কবুতর নিছিল, তারা এখন রেজাল্ট করছে, রেস রেসে ভালো একটা পারফরমেন্স আমার কবুতর করছে, অনেক আনন্দ লাগে ভিউয়ার্স। সো এখানে যে দশ পিস রেসিং পিজনের বেবি দেখতে পারতেছেন মাশাআল্লাহ, এগুলোও বাইরে চলে যাবে। আপনারা সবাই দোয়া করবেন। যদি বেবি নিতে চান তাহলে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন ভিউয়ার্স। ডেসক্রিপশনে এবং ভিডিওতে আমি আমার নাম্বার দিয়ে দিব, আপনারা যদি কন্ট্যাক্ট করেন ইনশাআল্লাহ সারা বাংলাদেশে আমরা কবুতরগুলো ডেলিভারি দিয়ে থাকি বাসের মাধ্যমে, এটা আপনারা সবাই জানেন। এই যে দেখতে পারতেছেন কবুতরগুলো অনেক সুন্দর এবং অনেক হেলদি। জাস্ট এই কবুতরের আপনার মশাই কামড়াইছিল একটু, তারপর শুকায় যাচ্ছে, এক থেকে দুই দিনের ভিতরে ইনশাআল্লাহ এটাও ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবে সম্পূর্ণ। জাস্ট একটু মশাই কামড়াইছিল এই আর কি। আর এখানে দেখতে পারতেছেন বাদ বাকি প্রত্যেকটা কবুতর কিন্তু একদম সুস্থ সবল, কোনো প্রকার কোনো সমস্যা নাই। স্ক্রিনে আপনার স্ক্রিনে আপনার সেটা ক্লিয়ার দেখতে পারতেছেন। সো ভিউয়ার্স, আজকে এ পর্যন্ত। অনেকদিন পর লাইভে আসলাম, লাইভে আসা হয় না ওইভাবে, অনেক ব্যস্ততার মধ্যে থাকি। আমি মাদ্রাসা করছি, ওইখানে অনেক কাজ করতে হয় আমার, নিজে ক্লাস নিই এবং মাদ্রাসা পরিচালনা করা কতটা কঠিন, একটা প্রতিষ্ঠান পরিচালনা করা কতটা কঠিন নিশ্চয়ই আপনারা জানেন। ওই যে দেখতে পারতেছেন ওইটা হচ্ছে আমার মাদ্রাসা, পিছনে ওই যে আপনারা দেখতে পারতেছেন ওইটা হচ্ছে মাদ্রাসা। মাদ্রাসায় ক্লাস আলহামদুলিল্লাহ আজকে তো শুক্রবার, আজকে আর কোনো ক্লাস ক্লাস নাই, শনিবার থেকে আবার ইনশাআল্লাহ শুরু হবে আমাদের মাদ্রাসার ক্লাস যথাক্রমে। সো ভিউয়ার্স, আজকে এ পর্যন্ত। পরবর্তীতে আমি রেজওয়ান আপনাদের মধ্যখানে উপস্থিত হয়ে যাব আরেকটি ভিডিও নিয়ে।
রেসিং পিজন কীভাবে লালন পালন করবেন এ সম্পর্কে অসংখ্য ভিডিও আছে, এক হাজারের উপরে ভিডিও আমি আপলোড করছি আমার চ্যানেলের মধ্যে। সো যদি না বুঝতে পারেন ভিডিওগুলো দেখেন, অনেক নতুন তথ্য আপনারা জানতে পারবেন রেসিং পিজন সম্পর্কে, ধারণা, বেসিক ধারণা আপনারা পেয়ে যাবেন ইনশাআল্লাহ আমাদের ভিডিও থেকে। এরপরে যখন আপনারা অনেক কিছু জানবেন, বুঝবেন, অনেক বড় বড় ফেন্সিয়াররা রয়েছে তাদের কাছ থেকে বিষয়গুলো জানবেন, বুঝতে পারবেন। তো একবারে যদি বড় বড় ফেন্সিয়ারের ভিডিও আপনি দেখেন কোনো কিছুই বুঝতে পারবেন না। সো আমাদের আমরা যে ভিডিওগুলো আপলোড করি, আমরা হচ্ছে প্রাইমারি শিক্ষক, বুঝতে পারতেছেন? রেসিং পিজন এই সেক্টরে এই যে ইউটিউবিং আমরা করি, আমরা হচ্ছে প্রাইমারি শিক্ষক। সো আপনি যদি প্রাইমারি না পড়ে একবারে হাই স্কুলে যান, যেমন আপনি হাই স্কুলের কোনো বই আপনি যেমনটা বুঝবেন না, আপনি অঙ্ক পারবেন, আপনি ইংরেজি পারবেন না, আপনি কোনো কিছু পারবেন না, যেমন ঠিক ওই রকম করে আপনাকে আগে প্রাইমারিতে পড়তে হবে, এরপরে আপনি হাই স্কুলে যান, এরপরে আপনি একাদশ শ্রেণী যেগুলো আছে কন্টিনিউ করেন, এসএসসি যান, সবগুলো আপনি এইচএসসি যান, খুব ভালোভাবে আপনি রেজাল্ট করতে পারবেন। আপনি প্রাইমারি পড়েন নাই, তাহলে কিভাবে আপনি এরকম করে হাই স্কুলের পড়াশোনা আপনি পারবেন বলেন? সম্ভব কোনো দিন? সম্ভব নয়। সেই জন্য আগে আমাদের প্রাইমারি, আমরা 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 হচ্ছে প্রাইমারি শিক্ষক, প্রাইমারিতে যেভাবে করে পড়ানো হয় আমাদের এই কবুতর রেসিং পিজন সম্পর্কে সেভাবে এই চ্যানেলের মধ্যে আমরা ভিডিওগুলো আপলোড করি, সেগুলো আলোচনা করি। এরপরে আপনাদের বড় ভাইরা যারা রয়েছে তারা হচ্ছে মূলত এরকম করে আপনাদের এরকম করে কি বলা যায়, তারা বড় বড় অনেক কঠিন কঠিন বিষয় নিয়ে তারা আলোচনা করে থাকেন। সো তারা ভালো জানেন ওই বিষয়গুলো, আমাদের চেয়েও ভালো জানেন। তখন আপনারা ওইগুলো যদি দেখেন, দেখবেন যে ইনশাল্লাহ অনেক কিছু শিখে গেছেন, অনেক কিছু ইনশাল্লাহ আপনারা বুঝতে পারবেন। প্রথমে আপনারা যদি এরকম করে আপনি যদি হাই স্কুলের বই পড়া শুরু করেন যেমনটা আপনি পারবেন না, ঠিক ওইরকম আপনার প্রাথমিক শিখতে হবে, এরপরে আপনি হাই স্কুলে যান, এরপরে আপনি আস্তে আস্তে এইচএসসি, এরপরে আস্তে আস্তে করে আপনি আপনার পড়াশোনা শেষ করতে পারবেন। প্রাইমারি না পড়ে হাই স্কুলে ভর্তি হবেন না ভিউয়ার্স, অনুরোধ আপনার, আপনাদের কাছে অনুরোধ করতেছি। এক ভাই লিখেছেন আসসালামু আলাইকুম, লিখেছেন ভাইয়া ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলা ভালো রাখছে ভাইয়া। আপনি কেমন আছেন অবশ্যই কমেন্ট করবেন। অনেকে আপনারা সালাম দেন, যেহেতু লাইভে আসছে অনেকদিন পরে, যার কারণে অনেকে আপনারা আপনাদের সঙ্গে ওইভাবে সম্পর্ক নাই আমার। এখন কথা হচ্ছে আর লাইভে আসলে ওইভাবে কথা বলা যায় না, বা অনেকদিন পরে লাইভে আসছি গুছাইয়ে কথা হয়তো ওইভাবে বলতে পারবো না ভিউয়ার্স। হ্যাঁ, রেসিং পিজন যারা ভালোবাসেন অবশ্যই ভিডিওতে লাইক দিবেন এবং আপনারা শেয়ার করতে পারেন, আমাদের লাইভটা শেয়ার করেন, শেয়ার করতে পারেন অনেকে। এবং আপনারা আরও কি লিখেছেন, ভাই আমার কবুতরের বাচ্চা নিজে নিজে খেতে পারে না। এখন কোনো দেখেন স্বাভাবিক অর্থে রেসিং পিজনের বাচ্চা আপনার পঁচিশ দিন যখন বয়স হয় তখন বাবা মা বাবা মার কাছ থেকে দুই একটা খাবার খায়। এরপরে তারপরে যখন কবুতর তিরিশ দিন হয়, বত্রিশ দিন হয়, পঁয়ত্রিশ দিন, পঁয়ত্রিশ দিন দিন যখন হয় তখন কবুতরগুলো নিজে নিজে খাবার খাইতে পারে। একটু অপেক্ষা করেন, ইনশাল্লাহ খাবার খাইতে পারবে, সমস্যা নেই ইনশাল্লাহ। বুঝতে পারতেছেন? আশা করি ভাই আপনি আপনার প্রশ্নের উত্তর পাইছেন। রেসিং পিজন সম্পর্কে যদি কোনো প্রশ্ন থেকে থাকে ভিউয়ার্স, আপনি কমেন্ট করতে পারেন, আপনারা আমাদের সঙ্গে আপনাদের বিষয়গুলো শেয়ার করতে পারেন রেসিং পিজন সম্পর্কে।
সো অনেকে আপনারা রেসিং পিজনের বেবি লালন পালন করছেন, কবুতরের নিয়ে অনেক অনেকে সমস্যায় থাকেন। কবুতরগুলো সঠিক নিয়মে সঠিক ওয়েতে লালন পালন করতে পারেন এবং যদি আপনারা না বুঝতে পারেন আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করেন ভিউয়ার্স, আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করেন, ইনশাল্লাহ আমি আপনাদের জানানোর চেষ্টা করবো। হোয়াটসঅ্যাপ ইমোতে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করার চেষ্টা করেন, ইনশাল্লাহ জানানোর চেষ্টা করবো। এরপরে অনেক সময় ব্যস্ত থাকি ভিউয়ার্স, অনেকে আপনারা ফোন দিয়ে পান না কারণ ব্যস্ত থাকি ভিউয়ার্স। আপনি একটু কষ্ট করে আমাদের ভিডিওগুলো খুঁজে খুঁজে দেখবেন, চ্যানেলের ভিতরে গিয়ে ইনশাল্লাহ দেখবেন যে সব বিষয় নিয়ে আমরা আলোচনা করেছি, প্রত্যেকটা বিষয় নিয়ে আমরা আলোচনা করেছি ভিউয়ার্স। সো আজকে এই পর্যন্ত ভিউয়ার্স। পরবর্তীতে আরেকটি আরেক ভাই কমেন্ট করেছেন, আরেক ভাই কমেন্ট করেছেন, আচ্ছা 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 কি কমেন্ট করেছেন ভাই? কমেন্ট করেছেন যে ভাই রেসিং রেসিং কবুতরের কীভাবে ছোট থেকে বুঝবো কোনটা ছেলে না মেয়ে? আসলে ভাই ছোট থেকে ওইভাবে বোঝা, আপনি যখন কবুতর ডিম দেয় প্রথম ডিম যেটা সেটা আপনি মার্ক করতে পারেন, হ্যাঁ ওইখানে আপনি লিখতে পারেন নর লিখতে পারেন ওইটা, বা যে কোনো একটা চিহ্ন দিতে পারেন। প্রথম যে ডিমটা সেটা হচ্ছে আপনার নর বেবি, দ্বিতীয় যে ডিমটা সেটা হচ্ছে মাদি baby, ninety five percent chance, এইটা এইভাবে বুঝতে পারেন। আর জন্মগ্রহণ করার পরে আপনি নতুন কবুতর কালেক্ট করছেন, অন্য অন্য কারোর কাছ থেকে নিয়ে আসছেন, ওইভাবে আসলে বোঝা যায় না। কারণ এই দেখেন আমিও ভুল করছি কিছুদিন আগে, আমি একটা কবুতর কালেক্ট করছিলাম, মাদি হিসাবে কালেক্ট করছি, আমার এখানে এসে প্রচুর পরিমাণে টাকা শুরু করছে, এত পরিমাণে ডাকছে আমি মনে করছি যে এটা আপনার নর হবে। মনটা অনেক খারাপ, কারণ এত টাকা দিয়ে কবুতর কালেক্ট করছি, এক পিস কবুতর কালেক্ট কর, আমি ওই এক পিস কবুতর কালেক্ট করার টাকা দিয়ে আপনি আমি পাঁচ পিস নিয়ে আসতে পারতাম, কিন্তু সেখানে আমি আসলে দেখেন অবস্থাটা আমার এই অবস্থা হয়েছে। পরে দেখি যে না ওইটা নর না, ওইটা মাদি হয়েছে। তো আমিও ভুল করি, বোঝা আসলে খুবই কঠিন। আর বিশেষ করে ছোটো পর্যায়ে রেসিং পিজন বেবিদের আসলে দুইটাই নরের পরিচয় দেয়, দুইটাই ডাকে ডাকাডাকি করে। তো যখন কবুতর ডিম দেয় তখন আপনি মার্ক করে রাখবেন প্রথম ডিম ডিমটা নর হবে, আর পরের যে ডিমটা ওইখান থেকে আপনার মাদি বেবি হবে, এভাবে মার্ক করে রাখতে পারেন। আর যখন বেবি একটু বড় হবে আপনি খেয়াল রাখবেন কোনটা নর কোনটা মাদি ভেবে খেয়াল রাখবেন। আর পায়ে আপনি এরকম করে প্লাস্টিকের আপনার চিপরিং পরিয়ে দিবেন। মনে করেন যদি নর হয় তাহলে সেটা আপনার আপনি চিপরিং চিপরিং পরালেন আপনি লালটা, যদি মাদি হয় তাহলে আপনি সবুজটা পরালেন। এইভাবে করে আপনি ঠিক রাখতে পারেন যে কোনটা নর আর কোনটা মাদি। তাছাড়া ছোটো বয়সে এইভাবে আসলে বোঝা খুবই কঠিন যে কোনটা নর হবে আর কোনটা মাদি হবে ভিউয়ার্স। সো আশা করি বুঝতে পারছেন। সো ভাইয়া লিখছে যে ধন্যবাদ, জি জাযাকাল্লাহ খাইরান ভাইয়া। এভাবে ভাই কবুতরের সবুজ চুনা পায়খানা হয় আর কবুতর ঝিমায় আর হাসি দেয়। আচ্ছা কবুতরের যদি সবুজ পায়খানা হয় ঝিমায় হাসি হাসি দেওয়া মানে কবুতরের ঠান্ডা লাগছে। আর কবুতরের সবুজ পায়খানা আপনি ঠান্ডার একটা ওষুধ খাওয়াই দিতে পারেন, হ্যাঁ ডক্সি অক্সি আছে, ডক্সি এভেড আছে। ঠান্ডার ওষুধ যদি দেন লিটারে আপনি এক গ্রাম করে দিবেন, এক থেকে পাঁচ দিন খাওয়ান কবুতরের, দেখবেন যে ইনশাল্লাহ কবুতর সুস্থ হয়ে গেছে। আর অন্য কোনো কিছু খাওয়ানো লাগবে না ইনশাল্লাহ, জাস্ট ঠান্ডার ওষুধ দেন। হাসি দেওয়া মানে কবুতরের ঠান্ডা লাগছে, এটা মনে রাখতে হবে। আর সব সবুজ পায়খানা মানে ইকোলাই না, সব সবুজ পায়খানা মানে আপনার সালমোনিলা না, এটা আমাদের মাথায় রাখা জরুরি। অনেক সময় ঠান্ডা লাগার কারণে কবুতরগুলা কি হয়, কবুতরগুলো আপনার সবুজ পায়খানা করে। তো সবুজ পায়খানার জন্য কবুতর ঠান্ডা ওষুধ দেন। কি করতে পারেন, এক লিটার পানির ভিতরে আপনি এক গ্রাম দিলেন এবং যেই কবুতর ঠান্ডা লাগছে সেই কবুতরকে আপনি খাওয়াই দিলেন, পাঁচ এম এল খাওয়াই দিলেন।
সকালে পাঁচ এম এল খাওয়াই দিলেন এবং ওই পানিটা সামনে দিয়ে রাখলেন, আর বাদ বাকি খাবার দিয়ে দিলেন, ও খাবার খাবে, ওই পানি খাবে, ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবে দুই থেকে তিন দিনের ভিতরে। এইভাবে আপনি পাঁচ দিন কন্টিনিউ করতে পারেন, কবুতর ইনশাআল্লাহ সুস্থ থাকবে। তারপর ভাই লিখছে ডক্সি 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 ক্যাপ দিছি। আচ্ছা এটা দেন, এটা ভাবে চার থেকে পাঁচ দিন দেন, হ্যাঁ এইভাবে কন্টিনিউ করেন ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবে আশা করছি। আর কবুতরকে একটু ভালো মানের খাবার দেন, আর যেহেতু এখন প্রচুর পরিমাণে গরম পড়ছে, এইটা দিলে আশা করা যায় ইনশাআল্লাহ সুস্থ হয়ে যাবে, তবে ডোজ যেন বেশি না পড়ে। হ্যাঁ লিখেছে ভাই, লিখছে যে ভাই কত বয়স থেকে আমার আমরা লফট ঢোকাতে পারবো, লফটে মানে ফ্লাইং লফটে কত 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 বয়স থেকে ঢোকাইতে পারবেন? আচ্ছা ফ্লাইং লফট, ফ্লাইং লফটে আপনি যখন এই যে দেখতে পাচ্ছেন স্ক্রিনে যে বেবিগুলো আছে, এই বেবিটা বাদে, এই বেবিটা এখনো ছোটো, হ্যাঁ এই বেবিটা বাদে অনেক দিন পরে দেখেন কবুতরগুলো বাইরে নিয়ে আসছি, ওরা ড্রপিং করে ফেলছে। হ্যাঁ একটু গরম পড়লে এরকম ড্রপিং করে, এটা স্বাভাবিক। আচ্ছা এখন এই বয়সের বেবি বাদে বাদ বাকি এখানে যে বয়সে যে যেগুলো কবুতর দেখতে পারতেছেন, এদের বয়স কারো আপনার পঁয়ত্রিশ দিন, কারো চল্লিশ দিন, কারো পঁয়তাল্লিশ দিন, হ্যাঁ এরকম বয়স হবে। এই বয়সের বাচ্চা আপনি লফটে লাগাইতে পারেন, অথবা কবুতর যখন নিজে নিজে খাইতে পারে তখনও আপনি কবুতরগুলাকে লফটে লাগাইতে পারেন। ওই সময়টাতে লাগাইলে সবচেয়ে বেটার হয়। তবে যদি আপনি এই বয়সের কবুতরও লাগান তারপরেও কোনো সমস্যা নাই ইনশাআল্লাহ। লফটে লাগিয়ে দেন এবং কন্টিনিউ কবুতরকে খাইতে দেন লফটের ভিতরে, ও বুঝবে যে এখানে আমার খাওয়ার জায়গা, এখানে পান করার জায়গা, এখানে রেস্ট করার জায়গা। তারপরে কবুতরগুলো হারাবে না। এরপর যখন আপনি কবুতরগুলো ইনশাআল্লাহ ছাড়বেন, কবুতরগুলো ইনশাআল্লাহ হারাবে না ইনশাআল্লাহ, আশা করছি। জি এরপরে আর আর কারো প্রশ্ন আছে? আচ্ছা ভাই লিখছে যে ভাই আমি তো ঠান্ডার ওষুধ পাঁচ দিন দিছি, এরপরেও কাজ হয় না। দেখেন এখন পাঁচ দিন দিয়েছেন, পাঁচ দিন দেওয়ার পরে যদি এভাবে দিয়ে থাকেন তাহলে কোর্স আর কন্টিনিউ করার দরকার নাই ভাই। পাঁচ দিন ঠান্ডার ওষুধ দেওয়ার পরে আর দেওয়ার দরকার নাই। যদি পাঁচ দিনের পরেও ঠান্ডার ওষুধ দেন সেক্ষেত্রে সমস্যা হতে পারে, হ্যাঁ কবুতরের টাল রোগ হয়ে যাওয়ার চান্স আছে। কারণ এই যে যে ওষুধগুলো আমরা, এইগুলোর পাওয়ার অনেক, এগুলো অ্যান্টিবায়োটিক, এইগুলো যদি আপনি আপনার কবুতরকে অতিরিক্ত ডোজ যদি বেশি পড়ে যায় সেক্ষেত্রে আপনার কবুতরে কিন্তু ঠান্ডা আপনার এই যে মাথার যে টাল রোগ, ঘাড় ব্যাকা হয়ে যাওয়া, শির শিরের শিরে যে ব্যাকা হয়ে যাওয়ার কারণে ঘাড় ব্যাকা হয়ে যায়, শিরগুলো দুর্বল হয়ে যাওয়ার কারণে, শিরগুলো নিস্তেজ হয়ে যাওয়ার কারণে মূলত ঘাড়গুলো বাঁকা হয়ে যায়। সেই জন্য অনুরোধ করবো আপনার পাঁচ দিন দিয়ে দিচ্ছেন, এর চেয়ে বেশি দেওয়া যাবে না। আশা করা যায় যে ইনশাআল্লাহ কবুতর আস্তে আস্তে ঠিক হয়ে যাবে ভিউয়ার্স। সো আজকে এই পর্যন্ত অনেকে অনেক ভাই আপনারা কমেন্ট করছেন, আলহামদুলিল্লাহ, ধন্যবাদ আপনাদের, শুক্রিয়া আপনাদের। আজকে এ পর্যন্ত ভিউয়ার্স, পরবর্তীতে আরেকটি ইনশাআল্লাহ লাইভে আমি রেজন চলে আসবো আরেকটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই দোয়া করি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।